সামনেই শিবরাত্রি, অপেক্ষার আর অল্প কিছুদিন। এ বিষয়ে একটি প্রতিবেদন। সামনেই শিবরাত্রি। প্রতি বছর ফাল্গুন মাসেই পড়ে এই মহাতিথি। এমনিতেই সারা বছর শিবপুজোর রীতি আছে পশ্চিমবাংলায়। তবে এসবের মধ্যে ফাল্গুন মাস যেন শিবপুজোর ক্ষেত্রে একটু বেশি বিশেষ। মাসটিকে শিবের বিবাহ মাস বলে ধরা হয়ে থাকে। তবে এবার শিবরাত্রি নিয়ে একটি ধন্দ তৈরি হয়েছে। কবে শিবরাত্রির তিথি পালিত হবে, ৮ই মার্চ নাকি ৯ই মার্চ? আসলে এবার চতুর্দশী তিথি শুরু হচ্ছে ৮ই মার্চ রাত ৯টা ৫৭ মিনিটে। চতুর্দশী তিথি শেষ হচ্ছে পরদিন ৯ মার্চ সন্ধ্যে ৬টা ১৭ মিনিটে। তবে শিবরাত্রি মূলত নিশি পালনের ব্রত পুজো। আর নিশি পালন করতে হলে করতে হবে শুক্রবারই, কেননা শুক্রবার রাতেই থাকছে চতুর্দশী তিথি। নিশি পুজোর সময় শুক্রবার রাত ১২টা ৭ মিনিট থেকে ১২টা ৫৬ মিনিট পর্যন্ত। পরদিন শনিবার ব্রতের পারণ। ওদিনও অনেকে সকালে শিব পুজো করা, শিবের মাথায় জল ঢালা বা উপোস করে ব্রত পালন করতেই পারেন, কিন্তু নিশি মুহূর্ত সেদিন পাওয়া যাচ্ছে না।